তোর দোষ নাই।
হ্যাঁ।
ওই যে মুরব্বী মুরব্বী হু হু,
ও বুঝছি, ওই যে কয় যে মুরব্বি মুরব্বি
এখন বুঝছো? মুরব্বী, হ্যাঁ মুরব্বী মুরব্বী
আনসার ভাই মিডিয়া ভাই হলো, ansar media ভাই হলো, বসুন বসো
বসো। কও ভাই, কও কি হয়েছে কও।
তাহলে কি হইলা, ওই যে আঙ্গুর গ্রামে যে এই জলসা হবো, ইসলামিক জলসা, তে কোন হুজুরক নিয়ে আসতে চাও?
হ্যাঁ হ্যাঁ, ও প্রধান বক্তা, হ্যাঁ প্রধান বক্তা ইউটিউবে ভাইরাল হয়েছে, ফেসবুকে সেই ভাইরাল, বুঝছে, বড় বক্তা।
হ্যাঁ প্রধান বক্তা
ওই যে কয় যে মুরব্বী মুরব্বী ওই বক্তান মু
নিচে মরবি মরবি কে? এটা কথা হইল, তোরা আমরা একসাথে হইলাম সেদিনকার চল, তুই আঙ্গুর কত বয়সে একসাথে বয়সে মরবি কে?
আর থামা, মরবে নেই তো, বক্তার কথা কইতেছি। বক্তা হলকা ওই রকম কয় ভাইরাল হয়েছে মুরব্বী মুরব্বী হে বক্তার কথা কইতেছি,
কি কর বুঝি না, জোরে ক।
বোঝে না
কি না
তুই হনস নাই। আমার যে প্রধান বক্তা আসবো, এই বক্তাটা ইউটিউবে ফেসবুকে ভাইরাল হয়েছে, ওই যে কয় না মুরব্বী মুরব্বী
কি মুরগি?
না, মুরব্বী মুরব্বী উহু উহু
এই মুরগি, আমি মুরগি, তুই আমাক মুরগি কর? হ্যাঁ, তোর বাপ মুরগি, তুই মুরগি, তোর চোদ্দ গোষ্ঠী মুরগি।
না,
হ্যাঁ, তুই আমাক মুরগি কর? এই যা যা।
আরে না, হন আগে ভালো হনস, দুজন হন, দুই ঠসার তালে পরে তো আমার জীবন একবার শেষ।
কি?
আনতে না আলা জীবন নছিলাম একটু ভালো কামে কই একটু তোর হনস আর একটু কইতেছি যে ইউটিউবে ফেসবুকে ওই যে ভাইরাল হয়েছে না, তোর দোষ নাই, ওই যে মুরব্বী মুরব্বী উহু উহু
হ্যাঁ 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 হ্যাঁ। ও বুঝছি, ওই যে কয়
এখন বুঝছো?
মুরব্বী।
যে মুরব্বি মুরব্বি
হ্যাঁ মুরব্বী মুরব্বী উহু উহু উহু, হ্যাঁ মুরব্বী মুরব্বী উহু উহু উহু।
এই মুরব্বি মুরব্বি এই।